আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তো তোমাদের ঢাকা বোর্ডের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বিষয়ে এমসিকিউ সলিউশন দিতেছি। তো এখানে সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে। আচ্ছা, এখানে বলছে কোনটি, আচ্ছা আমি প্রশ্নটা আমি বলে দিচ্ছি তোমাদের, এখানে লাস্টেরটা হবে অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিং হবে ঘ নাম্বারটা। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার অর্থাৎ এস এম এস হবে। আচ্ছা, তিন নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা হবে ডিআইবি, এবং চার নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে তিনটাই হবে আনসার। আচ্ছা, পাঁচ নাম্বার যেটা রয়েছে এটা হচ্ছে গ নাম্বারটা হবে, ছয়ের হচ্ছে গ নাম্বার, এবং সাত নাম্বারটা যেটা রয়েছে সেটা হচ্ছে সুইচ হবে খ নাম্বারটা, এবং আট নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে হাইব্রিড হবে গ নাম্বারটা, শেষ শেষেরটা হবে আর কি। দেন হচ্ছে তোমাদের নয় নাম্বারটা হচ্ছে খ নাম্বার বিশ হবে, দশ নাম্বার হচ্ছে গ ভার্চুয়াল রিয়েলিটি, এক নাম্বার হচ্ছে খ শিফট হবে, বারো নম্বর হচ্ছে ক জটিল সার্জারি চিকিৎসা, এবং তেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে তিনটা অ্যান্সার হবে, চোদ্দো নম্বর হচ্ছে এখানে ক নাম্বারটা হবে। আচ্ছা, তারপর দেখো পনেরো নম্বর, পনেরো নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে, দেন হচ্ছে ষোলো নম্বর লাস্টেরটা হবে ঘ নাম্বার আন্তর্জাতিক, সতেরো নম্বর হচ্ছে ঘ নাম্বারটি, এবং আঠারো হচ্ছে ঘ নাম্বার, ঠিক আছে। এরপর দেখো উনিশ নম্বর, এটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা হবে চার হবে, বিশ নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে। এরপর দেখো একুশ নম্বর হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা, বাইশ নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, তেইশ নম্বর হচ্ছে খ নাম্বার নীল হবে, এবং চব্বিশ নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে খ নাম্বার হবে, এবং পঁচিশ নম্বর যেটা রয়েছে এটা হচ্ছে গ নাম্বার হবে, ঠিক আছে, ক নাম্বার হবে আর কি। তো এই ছিল ঢাকা বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।